S M একাডেমির সমস্ত শিক্ষার্থীদের জানায় আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা সকলে কিন্তু ভালোই আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। তো তোমাদের ইউনিভার্সিটি দেখো, বাংলা ফার্স্ট সেমিস্টারের না সরি সেকেন্ড সেমিস্টারের সম্পূর্ণ কিন্তু তোমাদের পাঠ সিলেবাস কিন্তু পরিবর্তন করে দিল। তাহলে কোন কোন বিষয়ের উপর করলো সেটা আমরা আজকে তোমাদের, বা কোন কোন তোমাদের বাংলা কোন কোন কাদের কাদের করলো সেটা আমরা দেখবো আজকে। তো তোমাদের কাছে একটু রিকোয়েস্ট করছি, যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। এবং যে সমস্ত শিক্ষার্থী আমাদের ভিডিওগুলো দেখছো তাদের লাইক একটু কমেন্ট করো, আমাদের তোমাদের লাইক এবং কমেন্টের উপর ডিপেন্ড করে আমাদের কিন্তু আগ্রহ বা বাড়বে ভিডিও করার জন্য। তো তোমাদের যে সমস্ত বন্ধুরা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি জানেননি তাদেরকে আমাদের এই হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দিয়ে দাও, যাতে তোমাদের দ্বারা তারা কিন্তু উপকৃত হয়ে যায়। দেখো তোমাদের কিন্তু সামনে পরীক্ষা, আর পরীক্ষা সমকালীন যদি তোমাদের কিন্তু যদি পুরো সিলেবাস যদি পরিবর্তন হয়ে যায় তোমাদের কীরকম অসুবিধার মধ্যে হয়, সেটাই কিন্তু ইউনিভার্সিটি তোমাদের করে বসলো। তোমাদের কিন্তু সম্পূর্ণ সিলেবাস কিন্তু পরিবর্তন করে দিল এই মুহূর্তে। তো পুরো নোটিশটা আমরা তোমাদের পড়ে শোনাচ্ছি, কাদের কোন কোন বিষয়ের উপর বা কোন কোন চ্যাপ্টার উপর বা কোন কোন কাদের কাদের কিন্তু সিলেবাস পরিবর্তন করলো সেটা কিন্তু নোটিশ বোর্ডের মাধ্যমে নোটিশটা তোমাদের পড়ে শোনাচ্ছি ইউনিভার্সিটি। তোমার যদি কেউ নোটিশটা জানতে চাও অবশ্যই ইউনিভার্সিটির সাইটে গিয়ে সিলেবাস সাইটে গিয়ে কিন্তু সম্পূর্ণ নোটিশটি কিন্তু পরিবর্তন কিন্তু করবে। নোটিশ তোমাদের কিন্তু আমরা পরপর নোটিশটা একটু পড়ে শুনিয়ে দিই। চলো দেখো, এখানে দেখা লেখা আছে দ্বিতীয় সেমিস্টার এর এস ইসি হাইফেন ওয়ান, ব্র্যাকেটের মধ্যে আছে এ অবলিক বিএনজি অবলিক দুশো চার অবলিক এসিসি টু এবং এস ইসি হাইফেন ওয়ান ব্র্যাকেটের মধ্যে এম I L one ব্র্যাকেটের মধ্যে S A C S oblique দুশো পাঁচ অবলিক এস ইসি। এবার দেখো দু নম্বর কি আছে, পাঠ্য বিষয়ে কিছু গোলযোগ থাকায় সংশোধনী প্রস্তাব গ্রহণ করা হয় এবং একুশ তিন দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত ইউজি বিএ সেই প্রস্তাব অনুমোদন করে এবং পাঠ্য বিষয় সেই অনুযায়ী স্থির করা হয়। এস ইসি হাইফেন ওয়ান ব্র্যাকেটের মধ্যে এ অবলিক বিএনজি অবলিক দুশো চার অবলিক এসইসি হাইফেন টু পত্রের বিষয় ছিল। মানে তোমাদের কী কী পত্রের বিষয়গুলো ছিল সেগুলো আমরা একটু দেখে নিই। ব্যবহারিক বাংলা, দেখো ব্যবহারিক বাংলায় কী ছিল দেখি আমরা। এক নম্বর ছিল ধ্বনি উচ্চারণ স্থান ও বাকযন্ত্র, দু নম্বর কী ছিল শব্দভাণ্ডার ও ধ্বনি পরিবর্তন, তিন নম্বর কী ছিল বাংলা বানান সংস্কার ও বানান বিধি, চার নম্বর কী ছিল পরিভাষা। তোমাদের কিন্তু এগুলা ছিল। আমরা আরেকবার বলছি দেখে নাও, ধ্বনির উচ্চারণ স্থান ও বাকযন্ত্র, দু হচ্ছে শব্দভাণ্ডার ও ধ্বনি পরিবর্তন, তিন হচ্ছে বানান সংস্কার ও বানান বিধি, চার হচ্ছে পরিভাষা। আর যা করা হলো বর্তমানে সেটা আবার দেখিনি আমরা। ব্যবহারিক বাংলা আগে ছিল কি ব্যবহারিক বাংলা, এখন কি হয়েছে ব্যবহারিক বাংলা হাইফেন ওয়ান। কী কি আছে দেখো, বিজ্ঞাপনের খসড়া, দুই হচ্ছে বিজ্ঞাপনের ভাষা, ব্র্যাকেটের মধ্যে মুদ্রণ ও বৈদ্যুতিন, তিন নম্বর হচ্ছে চলচ্চিত্রের ভাষা, চরিত্রের ভাষা ও সাম্প্রদায়িক ভাষার পরিবর্তন, চার নম্বর কি আছে প্রুফ সংশোধন। মিনিমাম তোমাদের এখানে চারটে দেওয়া আছে।
এবারে দেখো S E C hyphen one M I L hyphen one S A C S oblique দুশো পাঁচ oblique A E C hyphen two পত্রের নাম ছিল আবশ্যিক বাংলা। এখন যা করা হয়েছে বাংলা সাহিত্যের সাধারণ ধারণা, প্রাচীন ও মধ্যযুগের প্রাচীন মধ্যযুগ ও উনিশ শতকের সাহিত্য। এই পত্রের একক চারে অব্যক্ত গ্রন্থের উদ্ভিদের জন্ম ও মৃত্যু উদ্ভিদের জন্ম মৃত্যু এবং চরিত্রের কথা গ্রন্থের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রবন্ধ দুটি নির্ধারিত হয়। তোমাদের কিন্তু নোটিশটা প্রকাশিত হয়েছে, এই নোটিশটা কিন্তু ইউনিভার্সিটি প্রকাশিত করেছে একুশ তিন দু হাজার চব্বিশ তারিখ। তো যারা আমাদের ভিডিও চ্যানেলটি দেখলে বা লিঙ্ক ভিডিওটি দেখলে বা পুরো ভিডিওটি দেখলে তারা অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও, অল নোটিফিকেশন অন করে। যদি আমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দাও আমাদের ভিডিওটা। নিত্য নতুন তোমাদের কিন্তু ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবে। আমরা অনেকদিন ভিডিওর সাথে যুক্ত থাকিনি বা তোমাদের ইউনিভার্সিটি সাইটে খুলিনি বলেই কিন্তু তোমাদের এরকম প্রবলেম হয়ে দাঁড়ালো, একটু দেরি হয়ে গেছে আমাদের সিলেবাসটা দিতে। আর নতুন সিলেবাস তোমাদের কিন্তু পুরো পরীক্ষার আগে যদি এত বড় একটা তোমাদের ধামাকা যদি পড়ে যায় তো অসুবিধার শেষ নেই। তো যারা এখন পর্যন্ত পুরো সিলেবাসের সঙ্গে যুক্ত ছিল তারাও কিন্তু নতুন সিলেবাসটা অবশ্য দেখে নাও, এমন কিছু নয়। তোমাদের কিন্তু আগের থেকে আবার সেই তুলনায় কিন্তু আবার তোমাদের সিলেবাসটা ছোট করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু যে সিলেবাসটা তোমাদের পরিবর্তন করেছে আমরা কিন্তু সেই সিলেবাস অনুযায়ী তোমাদের কিন্তু নোটস এবং প্রোভাইড করব। সমস্ত কিছু দেখবে। তোমাদের আগের বছর আমরা কিছু নোটস প্রোভাইড করেছিলাম এই সিলেবাসের উপর ডিপেন্ড করে, তো আমরাও কিন্তু এই সিলেবাসের উপর ডিপেন্ড করেই কিন্তু তোমাদের নোট প্রোভাইড কিন্তু আমরা করে দেবো। তো যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবে তারা অবশ্যই পেয়ে যাবে। যারা হয়তো ভাবছে লাইক কমেন্ট শেয়ার কিছু করবো না বা সাবস্ক্রাইব করবো না, হয়তো দেখা গেলো তারা হয়তো সঠিক সময়ে সেই নোটটা কিন্তু পাবে না, হয়তো সার্চ করে দেখে আবার নিতে হবে, তারপরে তোমরা হয়তো সেভাবে পাবে। চলো আর কথা না বাড়িয়ে ভিডিও আমরা বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওর জন্য আরও এরকম খুব সুন্দর সুন্দর ভিডিও পাবে তোমরা। চলো কথা না বাড়িয়ে ভিডিও বন্ধ করছি আমরা।